নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে 10 খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে কর্মকাণ্ডকে তামাশা বলে উল্লেখ করেছেন। যিনি জানান, বাইরে রাজনৈতিক তদারকি মানতে অস্বীকৃত জানানোর পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানটির সরকারি গবেষণা তহবিল বাতিল করা উচিত।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর্মকাণ্ডকে তামাশা বলে উল্লেখ করেছেন। তিনি জানান, বাইরের রাজনৈতিক তদারকি মানতে অস্বীকৃতি জানানোর পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানটি সরকারি গবেষণা তহবিল বাতিল করা উচিত। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, হার্ভার্ড একটি সম্মানজনক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আর বিবেচিত হতে পারে না। একে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় বা কলেজগুলির কোনো তালিকায় রাখা উচিত নয়। শিক্ষা প্রতিষ্ঠানটিকে আর কোনো কেন্দ্রীয় তহবিল দেয়া উচিত হবে না। ট্রাম্পের এই মন্তব্যের পর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জানান, আমরা সরকারের চাপের কাছে নতি স্বীকার করব না। এদিকে ট্রাম্প প্রশাসন আনুষ্ঠানিকভাবে অভ্যন্তরীণ রাজস্ব সেবা সংস্থাকে অনুরোধ করে যাতে তারা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর ছাড় সুবিধা বাতিল করে। এছাড়াও ট্রাম্প এই সপ্তাহে হার্ভার্ডের জন্য বরাদ্দকৃত 220 কোটি ডলারের ফেডারেল তহবিল স্থগিত করার নির্দেশ দিয়েছেন। যদি ট্রাম্প প্রশাসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের তহবিল বা কর ছাড় সুবিধা বাতিল করে, তবে এই পরিস্থিতিতে বিশ্বব্যাপী শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে গভীর প্রভাব ফেলতে পারে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। জমি জটে বন্ধ পথশ্রী প্রকল্পের রাস্তার তৈরির কাজ, ফলে সমস্যায় পড়ছেন এলাকার মানুষজনেরা। ঘটনাটি ঘটেছে কাঁকসার মলানদিঘি পঞ্চায়েতের আকন্দরা গ্রামের।
জমিজটে আটকে গিয়েছে পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরির কাজ। প্রায় 6 মাস ধরে বন্ধ হয়ে পড়েছে পথশ্রী প্রকল্পের কাজ। কাঁকসার মলানদিঘি পঞ্চায়েতের আকন্দরা গ্রামে রাস্তা নির্মাণের কাজ বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন সেখানকার মানুষেরা। জানা গেছে, এলাকার বাসিন্দা শামু মিদ্দার বাড়ি থেকে ফুটবল খেলার মাঠ পর্যন্ত একটি ঢালাই রাস্তার বরাদ দেওয়া হয় এক ঠিকাদারকে। মাস 6 আগে কাজও শুরু হয়, কিন্তু আচমকা একদল মানুষ দাবি করে বসেন পথশ্রী প্রকল্পের এই সরকারি রাস্তার মধ্যে তাদের ব্যক্তিগত জমি পড়ে গিয়েছে, সুতরাং সেই জটিলতা কাটিয়ে তারপরেই রাস্তার কাজ শুরু করতে হবে। পাল্টা দাবি জানায় এলাকার আদিবাসী ও বাউরি সমাজের একাংশ। দুই পক্ষের এই বাদানুবাদে বন্ধ থাকে কাজ। পরিস্থিতি সামাল দিতে আসরে নামে পুলিশ। এই বিষয়ে স্থানীয় তৃণমূল সদস্য জানান, কোনোভাবে সরকারি প্রকল্পের কাজ আটকে রাখা যাবে না, কারণ এই রাস্তা তৈরি হলে সরকারি একটি কমিউনিটি হল তৈরি হবে, এখানে হবে আরো উন্নয়নমূলক কাজ। অন্যদিকে যদি এই রাস্তা পাকা করার কাজ বন্ধ হয়ে থাকে তাহলে সংগঠন জোরদার আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেয় আদিবাসীদের একটি সংগঠন।
আমাদের অভিযোগটা এই রাস্তার উপরে। এখানে যখন ঢালাইটা এস্টিমেটটা হয়, কাজটা যখন শুরু করে পঞ্চায়েত প্রধান, এখানে দেখেছি পঞ্চায়েত প্রধানের নেতৃত্বই ঢালাইটা শুরু করার জন্য, কাজটা শুরু করার জন্য সে কিন্তু নারকেল ফাটাফাটি করেছে। তার কিছুদিন পর আমার এখানকার আদিবাসী স্থানীয় মানুষ তা কন্ট্রাক্টরের কাছ থেকে শিডিউলটা চায়। শিডিউলটা চেয়ে তার কাছে, কন্ট্রাক্টরের কাছে তার বললো যে শিডিউলের অনুযায়ী যাতে কাজটা হয়। তখন তার কিছুদিন পর কাজ করতে করতে দেখা গেল এখানে কিছু রাজনৈতিক জমির দালালরা তারা কিন্তু এই জায়গাতে ব্যক্তিকানা জায়গা বলে ইস্যু করলো, নিয়ে কাজটা বন্ধ হয়ে গেল। কাজটা বন্ধ হওয়ার পর আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের থেকে আমার কাকসা মুলুক পারগানা বাবাকে ওনাকে বলি যে কমপ্লেন করতে। তো কমপ্লেন করার পর পুনরায় আবার কন্ট্রাক্টর কিন্তু এই গ্রামের স্থানীয় মানুষদের সাথে যোগাযোগ করে কাজটা শুরু করে। তারপরে আজ মাপামাপি চলছে। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, এখানে 100 দিনের গ্যারান্টি স্কিম থেকে কাজ করা হয়েছে। আমার এই জায়গাতে প্রশ্ন, কারো যদি ব্যক্তিগত জায়গা হয়ে থাকে তাহলে 100 দিনের কাজ যখন হচ্ছিল তারা কেন কমপ্লেন করলো না সেই মুহূর্তে? কেন সেই মুহূর্তে কমপ্লেনটা করলো না? আজ যদি তাদের ব্যক্তিগত জায়গা হয়ে থাকে তাহলে তারা পেপারসটাও কেন সাবমিট করছে না? এটা যদি এই ঢালাইটা যদি আগামী দিনে যদি ঢালাইটা বন্ধ হয়ে থাকে তাহলে আদিবাসী সমাজ বা আমি পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আমি এটা মিডিয়ার মারফতে জানান দিতে চাই, যদি বন্ধ হয়ে যায় তাহলে আগামী দিনে এটা বৃহত্তর আকারে আন্দোলনে নামবো আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে।
আমাদের দাবি এই রাস্তা ঢালাই করতে আমরা দেবো না। আমাদের এই যে এই প্লট ওই প্লট, বুঝলেন তো, আমরা এটা পার্সোনালি রাখা হয়েছে নিজেদের যাতায়াতের জন্য।
রাস্তাটা মোটামুটি এক সপ্তাহ এখন বন্ধ হয়েছে, কাজ শুরু করার জন্য মোটামুটি এক সপ্তাহ বন্ধ হয়ে আছে। আর এই রাস্তার মধ্যে আমরা অনেক দিন থেকে ব্যবহার করেছি, মানে আমাদের বাচ্চা ছেলে থেকে আমরা সেই অবস্থায় আমরা এই রাস্তা ইয়ে করেছি। এখন এক সপ্তাহ বন্ধ হচ্ছে, মানে শুধু তৈরি করার জন্যে।
এটা কবে থেকে তৈরি হচ্ছিল বলতে এই দিন 4-5 মাস আগে এটা মানে শুরু করা হয়েছিল। তা কেউ একদল বাধা দিচ্ছে যে আমাদের মালিকানা আছে।
এই রাস্তার কাছে থমকে আছে কেন?
এটা বলছে আমরা যতক্ষণ না মানে মালিকানা একটা মাপামাপি করব যে আমাদের কতটুকু মালিকানা আছে বা কতটুকু ভেস্টল্যান্ড আছে, তার জন্য একটা মাপার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তা আজকে কিন্তু এটা মাপামাপি চলছে। তা এটা যদি যতটুকু মালিকানা জায়গা আছে সেটা ছেড়ে দিয়ে যদি করানো যায় সেটা সম্ভব হবে, দেখি আমরা সেটাই যথাসম্ভব আমরা এটা রাস্তাটা আটকে রাখা যায় না, রাস্তাটাকে আমরা করাবার চেষ্টা করছি।
কতদিন ধরে বন্ধ হয়েছে?
মোটামুটি 4-5 মাস হলো বন্ধ হয়ে আছে।
পরিত্যক্ত বাড়িতে খেলতে গিয়ে বোমার আঘাতে আহত দুই শিশু। আহতদের নিয়ে যাওয়া হলো শিলামপুর গ্রামীণ হাসপাতালে। ঘটনা কালিয়াচক থানা এলাকার বীরনগর 2 গ্রাম পঞ্চায়েত দিলুটোলা গ্রামের। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। পরিত্যক্ত বাড়িতে খেলতে গিয়ে বোমার আঘাতে আহত দুই শিশু। আহতদের নিয়ে যাওয়া হলো শিলামপুর গ্রামীণ হাসপাতালে। ঘটনা কালিয়াচক থানার এলাকার বীরনগর 2 গ্রাম পঞ্চায়েতের দিনুটোলা গ্রামের। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়।
ঘটনা এখানে বাচ্চাগুলো ওই ঘরটাতে খেলাধুলা করছিল। খেলাধুলা করে ছোট্ট একটা এই মতো মানে এরকম সাইজের একটা বল ছিল, ওই বলটাকে ওরা এভাবে খেলতে যেয়ে বলটা মধ্যখানে পড়ে যায়, মানে 4-5টা ছেলে খেলছিল, তার বলটা ওইভাবে পড়ে যায়, পড়ে যেয়ে বাস্ট হয়ে তার জখম হয়ে যায় আর কি ছেলেটা।
কজন জখম হয়েছে?
জখম একজন তো একজন মানে একজন টোটাল দুজন হয়েছে আর কি, তার মধ্যে একজন বেশি হয়েছে, একজন হালকা হালকা হয়েছে। ছেলে 4-5টা ছিল অজ্ঞান হয়েছিল, কিন্তু ব্যাপার হচ্ছে ওরা সব সুস্থ আছে, ওদের কিছু ক্ষতি হয়নি।
বয়স কত বাচ্চাটা?
বাচ্চাটার বয়স আনুমানিক 10-12 বছর হবে, 10 বছর, 10-12 বছর হবে সম্ভবত।
শুনলাম কি যে এরকম বমে আওয়াজ হয়েছে, বমে আওয়াজ করে ছোটি ছেলে ইয়ে অজ্ঞান হয়ে গেছে।
কার বাড়িতে এটা হয়েছে?
ওই আর কি বলছে ফরমানের বাড়িতে।
এরা কেউ থাকে না এখানে?
না, এরা কেউ থাকে না খো, ফরমান মারা গেছে। দানেশের বাড়িতে কেউ থাকে না, ফরমানের বাড়িতেও থাকে না।
6 বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ, বিয়ে করে স্বামীর সঙ্গে সংসার, ফের দেশে ফেরার পথে জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুগ্রাম পঞ্চায়েতের বাংলাদেশ সীমান্তের মানিকগঞ্জ সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার দুই শিশুসহ মোট 4 বাংলাদেশি। ঘটনাটি ঘটেছে বাংলাদেশ সীমান্তবর্তী মানিকগঞ্জ বাজার সংলগ্ন এলাকায়।
6 বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ, বিয়ে করে স্বামীর সঙ্গে সংসার, ফের দেশে ফেরার পথে জলপাইগুড়ি সদর ব্লকে দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাংলাদেশ সীমান্তের মানিকগঞ্জ সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার দুই শিশুসহ মোট 4 বাংলাদেশি।
বাংলাদেশ সীমান্তবর্তী মানিকগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় পুলিশের। এরপর পুলিশ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করতেই পুলিশ জানতে পারে 6 বছর আগে রাজস্থানে এক যুবককে বিয়ে করে অবৈধভাবে ভারতে প্রবেশ করে সোহেনা আক্তার নামে এক মহিলা। জানা গেছে, বিয়ের পর তার দুই সন্তান হয়। একই সঙ্গে ধৃত মুন্না খান নিজেকে মহিলা দেওর বলে দাবি করলেও পুলিশের দাবি দুজনেই বাংলাদেশের দিনাজপুর জেলার পার্বতীপুর এলাকার বাসিন্দা। দুজনেরই কাছ থেকে আধার কার্ড, মোবাইল ফোন ও ভারতীয় টাকা উদ্ধার করেছে পুলিশ। এদিন দুপুরে উন্মুক্ত সীমান্ত দিয়ে বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশে প্রবেশের পরিকল্পনা ছিল। তার আগে মানিকগঞ্জ ফাঁড়ি পুলিশের হাতে গ্রেপ্তার হয়। বৃহস্পতিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে হাজির করে পুলিশ।
বাবার বাড়ি বাংলাদেশ ওইদিকে।
বাংলাদেশ।
নেই না না না, আমাদের অত দূর নিয়ে যায় না, আমাদের অর্ধেক রাস্তায় যেয়ে আমাদের লাইনম্যান ছেড়ে দিয়ে চলে গেছে। আমাদেরকে ঠিকানা দিয়েছিল যে হলদিবাড়িতে আসো, ওখান থেকে আমাদের অটো রিজার্ভ করে দেয়, তারপরে ওরা নিয়ে যায়, কিন্তু অর্ধেক রাস্তায় যেয়ে ওরা আমাদেরকে ছেড়ে চলে যায়। আমরা দুজন ছিলাম, আমি, আমার দেবর আর এই দুইটা বাচ্চা। আমার নাম সোনা আক্তার। মুন্না খান। আমাদের রাজস্থান। আমার বাবার বাড়ি ওইদিকে, আমার শ্বশুর বাড়ি।
বাংলাদেশ?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি রাজস্থান। আমি আসছি 7 বছর আগে এখানে আসছি। নেই নেই, ওর বাবার সাথে পালায় আসছিলাম বাড়ি থেকে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। আসানসোল কংগ্রেসের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেস কমিটির সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে মিছিল করে হটন রোডের মোড়ে রাস্তার অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ বাহিনী পৌঁছায় এবং সেখানে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়।
আসানসোলে কংগ্রেসের বিক্ষোভ ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তির মতো পরিস্থিতি। ন্যাশনাল হেরাল্ড মামলা চার্জশিটে রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর নাম দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ কংগ্রেসের। বৃহস্পতিবার আসানসোলের হোটন রোড মোড়ে কংগ্রেসের পথ অবরোধ ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে কংগ্রেস নেতা ও কর্মীদের ধস্তাধস্তি। পরে আসানসোল দক্ষিণ থানার পুলিশ অবরোধ তোলে। প্রসঙ্গত, বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান কংগ্রেস জেলা কমিটির সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে মিছিল করে হটন রোডে মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হওয়ার পরে পুলিশ পথ অবরোধ তুলে দেয়।
আন্দোলন দেখুন, রাহুলজি সোনিয়াজি সহ কংগ্রেস নেতৃত্বকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। যে সংস্থা স্বাধীনতার লড়াই করার জন্য নেহেরুজির হাতে গড়ে উঠেছিল, সেই সংস্থাকে নাকি রাহুলজি সোনিয়াজি টাকা লুট করছে। অথচ যে সংস্থাকে রাহুলজি সোনিয়াজি অধিগ্রহণ করেছে সেখানে নন প্রফিট অর্গানাইজেশন, ক্লিয়ার লেখা আছে, না কোনো সম্পত্তি বিক্রি হবে, না কোনো প্রফিট কেউ নেবে। তাহলে কি করে টাকা হস্তান্তর করছে? মানি লন্ডারিংয়ের কেস তৈরি হচ্ছে, যেখানে মানি ট্রেলই নেই, কোনো টাকা পয়সা এদিক ওদিক হচ্ছে না। মিথ্যে মামলায় শেষ পর্যন্ত আমরা এখানে কুশপুতুল দাহ করে যখন স্লোগান দিচ্ছি নরেন্দ্র মোদীর এখানে এগেনস্টে, মমতা ব্যানার্জির প্রশাসন নরেন্দ্র ভাইয়ের নামে কোনো স্লোগান শুনতে চায় না।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে আবার কাউকে কাস্টম অফিসারের সুবাদে কম দামে সোনা বিক্রির নাম করে লক্ষ টাকার প্রতারণা করার অভিযোগ। এবার গ্রেপ্তার ভুয়ো কাস্টম অফিসার। কোটি কোটি টাকার প্রতারণা করে কাঁচরাপাড়া থেকে গ্রেপ্তার ওই ভুয়ো অফিসার।
কোটি কোটি টাকা প্রতারণা করে ভুয়া কাস্টমস অফিসার গ্রেফতার কাঁচরাপাড়া থেকে। বাজেয়াপ্ত নীল বাতি লাগানো এক্সইউভি গাড়ি, উদ্ধার একটি পিস্তল এবং ফেক কাস্টমস অফিসার সেজে লক্ষ লক্ষ টাকা কাঁচরাপাড়া, জোনপুর এলাকা সহ বিভিন্ন জায়গা থেকে হাতিয়ে প্রতারণা মিহির ঘোষ নামে এক ব্যক্তি। আজ তাকে গ্রেফতার করল জেঠিয়া থানার পুলিশ। কাউকে চাকরি পাইয়ে দেবার নাম করে আবার কাউকে কাস্টমস অফিসারের সুবাদে কম দামে সোনা বিক্রির নাম করে লক্ষ লক্ষ টাকার প্রতারণা করেছে বলে কাঁচরাপাড়া জোনপুরের বাসিন্দাদের অভিযোগ। পুলিশ সূত্রের খবর, এই প্রতারক বিভিন্ন মানুষের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
জন নীলবাতি গাড়ি নিয়ে আসতো যেত, তো এসে এই বাড়ি ভাড়া নেয় আমাদের, গত 3 মাস ধরে থাকে পাড়ায়, ভালো থাকে পাড়ায়, কোনো খুব ভালো ব্যবহার। এই বাড়িটা থাকতো, সামনের বাড়িটা, এই বাড়িটা ভাড়া থাকতো উনি। হ্যাঁ, ভাড়া থাকতো। ওনার বউ, মা, বাবা আর ওনার বাচ্চা একটা, চারজন থাকতো ওনারা থাকতো। এবারে এসে আমাদের পাড়ার সাথে বিকেলবেলা মনে হচ্ছে অফিস থেকে আসতো, ঘোরাফেরি করতো, মাঠে খেলাধুলা, বাচ্চাদের খেলতো, কথাবার্তা বলতো। সেই সূত্রে আমার সাথে একদিন পরিচয়, দাদা তো তোমার তো ছেলে আছে শিক্ষিত, তা আমি হোমগার্ডের চাকরি এয়ারফোর্সে দিয়ে দেবো, আর তোমার টাকা পয়সা কোনো লাগবে না, আমি এ করে দিচ্ছি। যে এসব কথাবার্তা লাস্টে বলে দাদা 5 লাখ টাকা লাগবে। লাগার পর আমি বললাম দাদা, অত টাকা আমার কাছে নেই, আমি দিতে পারবো না, আমি তো গরিব লোক, তা আমি ধার দেনা করে দেবো। তো আমি ওনাকে ধার দেনা করে 1,80,000 টাকা ফোনপেতে দিয়েছি, 50 50 50 30 করে দিয়েছি। এটা দিয়েছি আমি ধরেন ফেব্রুয়ারি মাসের 14 তারিখে দিয়েছি, 20 তারিখে দিয়েছি, এরকম করে দিয়েছি ওনাকে, এক মাস ভেতর দিয়েছি টাকা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।